Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। ঘড়িতে এখন প্রায় 8:30টার মতো বাজে। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকাল সকাল তো রান্নাবান্না সেরে কয়েকদিন থেকে ভাবছি সুজি খাবো। তো আজকে ভাবলাম, মানে প্যাকেটটা এনে রেখেছি কয়েকদিন হয়ে গেল, তো ভেবেছিলাম কেক বানাবো। তো কেক তো আর বানানো হচ্ছিল না, সুজির কেক বানাবো ভেবেছিলাম, তো সেটা তো আর বানানো হচ্ছে না। তো অনেক দিন থেকে আবার ভাবছি যে সুজি খাবো এমনি, তো তার জন্য ভাবলাম আজকে একটু সুজি বানিয়েই খাই। তো রান্নাবান্না সেরে তারপরে যেখানে সুজি বানাচ্ছি, প্রথমে তো সুজিটাকে একটু ভেজে নিলাম। তো একটু তারপর ভেজে রেখে তারপর এখানে একটু তেল দিয়ে তারপর দিয়ে দিলাম একটু সর্ষে। সর্ষে দেওয়ার পর দিয়ে দিলাম কারি পাতা আর এখানে পেঁয়াজ আর লঙ্কা। তো এই একটু ভালো করে ভেজে নেব। তো আমি না একটু উপমা টাইপের মতো বানাবো, তার জন্য আর কি এভাবে বানাচ্ছি কারি পাতা টারি পাতা দিয়ে। আগে আমার স্কুলের একটা ফ্রেন্ড ছিল, তো গায়ত্রী, ও না উপমা নিয়ে আসতো, তো তখন থেকে আর কি শিখেছি বলতে পারো। তো ও তো ইডলি ভেঙে তারপর বানাতো, কিন্তু আমাদের কাছে তো আর ইডলি নেই, আমরা সুজি দিয়েই খাবো। তো এখানে সুজির একটা রেসিপি শিখে নিয়েছিলাম, মানে উপমার রেসিপি। তো এইভাবে আর কি বানাচ্ছি। আর এভাবে সুজি দিয়ে বানালেও কিন্তু টেস্টটা সেমই আসে, খেতে বেশ ভালোই লাগে। তো এখানে যে দেওয়ার পর তারপরে ভালো করে লাড়াচাড়া করে নিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম, আর হলুদটা দেবো না, তো হলুদটা না দিয়ে আর কি বানাবো। তারপরে যে একটু লাড়াচাড়া করে যখন জলটা দিয়ে দিলাম, আজকে একটু জলটা না বেশি হয়ে গেছিলো, আর একটু কম দিলে ভালো হতো। সবগুলো সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটু টাইম রেখে দিয়েছিলাম, একটু ঢেকে দিয়েছিলাম। তো তারপরে একটু লেবু চিপে দিচ্ছি, আর একটু টক টক হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর আজকে লেবুটা একটু কমই হয়েছিল, আর একটু দিলে হয়তো ভালো লাগতো। তো এখানে হওয়ার পরে যে একটু বাবাকে দিয়ে দিচ্ছি, কারণ বাবা তো সকালে ভাত টাত খায় না, তো ভেবেছি আজকে বাবাকে সুজিটাই দিয়ে দিই। তো এই যে এখানে মানে বাবার জন্য বেড়ে নিলাম, তারপরে যখন আমিও খাবো আমার জন্যও নিয়ে নিচ্ছি। আর মা না এভাবেই আর কি পেঁয়াজ টিয়াজ দিয়ে মিষ্টি করে বানায়, এটাও কিন্তু ওটাও খেতে আর কি বেশ ভালোই লাগে। আমি একটু নিয়ে এই যে এখানে একটু মার জন্য রেখে দিলাম। আর এখানে দেখো আলু আর বিন ভাজি করেছি, আর সেদ্ধ ভাত বানাবো বলেই তো তাড়াতাড়ি হয়ে গেছে রান্না বান্না সকালে। তো এখন ভাতটা বসিয়ে দিয়ে আমি এই যে সুজিটা খেয়ে নিচ্ছি।
আর আজকে সকাল সকালই দেখি বৃষ্টি পড়ছে, মানে এই ওয়েদারটা দেখে আমার বেশ ভালো লাগছিল। হালকা হালকা ঠান্ডা, আর ঘরে ঢুকলে যে বৃষ্টির আওয়াজটা, সেই আওয়াজটা শুনে আমার যায় না কেন খুব ভালো লাগে। রাত্রে ঘুমিয়েও আমার বেশ ভালো লাগে বৃষ্টির আওয়াজ শুনে ঘুমালে। তো যাই হোক, এই ওয়েদারটা দেখে আজকে মনটা বেশ খুশি হয়ে গেছিলো কিন্তু। তো তারপর খাওয়া দাওয়া করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু খেয়ে নিয়েছি, কারণ বৃষ্টিটা দেখে দেখেই খেলাম। খেয়ে দিয়ে যে ঘরে এসেছি, এসে দেখি মাম্মাম তো আরামে ঘুমিয়ে আছে, বালিশের ওপরে আমরা মাথা দিই আর ও বালিশের ওপরেই শুয়ে আছে। তো যাই হোক, আর মা এখানে দেখো মাছ রাখছে, আজকে বাটা মাছ রেখেছে। তো এর মধ্যে কিন্তু আবার বৃষ্টিটাও একটু কমে গেছে। আর মা দেখো সাথে সাথেই কাপড়গুলো বের করে দিয়েছে।
সংসারে কাজ একটার পর একটা বের হতেই থাকে, একটা করে যেন আরও একটা পড়েই থাকে। তো কয়দিন থেকে তো বৃষ্টি হচ্ছে, তো কাপড়গুলো ধুতে পারছি না, মানে কয়েকটা তো ধুয়ে দিয়েছি, মানে আমাদের সাথে যে রুমটা আছে ওই রুমে আর কি দিয়ে রেখেছি। তো এই রুমটা ভাড়া না হওয়াতেই বেশ ভালোই হয়েছে, কারণ বৃষ্টির দিনটাতে না খুব ভালো হয়, কাপড়গুলো মেলে দেওয়া যায়, একটু শুকিয়েও যায়, ভালো হয়। আর এখানে বরমশাইকে ভাত দিয়েছিলাম, ও বলছে খাবে না, তো অল্প একটু ছিল, তো ওই যে ওর এটা রোজ দিনেরই বলতে পারো, অল্প একটু থাকবে, তো ওইটা আমাকে খাইয়ে তারপরে যাবে ও। আর এখানে দেখো আমার মাম্মামও চলে এসেছে খাওয়ার জন্য, ঘুম থেকে উঠেছে, তো এখন ওকে খাওয়াইনি, ওকে একটু পরে খাইয়ে দেবো।
কালকে দিদি এই যে এইসব এনে দিয়েছে, 1 2 ABCD এনে দিয়েছে। এটা এই যে এখানে দেখো লাগাচ্ছে আমার শোকেসে। কখন থেকে বলছি চলো ব্রাশ করাবো, এই যে আমি ব্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, উনি ওনার মতো এই যে এখানটাতে খেলছে। চলো ব্রাশ করবে না দুষ্টু, দেখো কেমন করে। এই দুষ্টু চলো চলো চলো। সে লাগানো এখনো হয়নি, চলো। দেখো সব একটা একটা করে লাগাচ্ছে এখানে।
অনেক বলে বলে মামামকে মুখ দিয়ে ভাতটা নিয়ে বসেছি, এর মধ্যে যা ঠাম্মির সাথে একটু ঝগড়া করে আসলো। ওর সারাদিন না দাদু ভাই কি ঠাম্মির সাথে ঝগড়া করবে, এটা করবে ওটা করবে, আর এসব চলতেই থাকে। মামামকে খাওয়াচ্ছিলামই, তখনই আবার আমার বড় মামা শ্বশুর এসেছে, অনেক দিন পর আসলো। তো এই দেখো আসার সময় এনেছিল সিঙ্গারা, আর এসেই দেখো মাম্মাম ওর ঠাম্মির কোলে বসে আছে, মানে মামি আরেকবার এসেছিল না, একটু চেনাদানা হয়েছে, তার জন্য দেখো কত মিল। আর মামি ওরা আজকে থাকবে না বললো, তো মামি ওরা দেখা করে একটু পরেই চাটা খেয়ে চলে গেছে। আর আমিও আমার ঘরের কাজে লেগে পড়েছি। তো এখানে আজকে ঘরটা ভেবেছি মুছে নিই, তো ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন এই যে বারান্দাগুলো মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হাওয়া দিয়েছে। আমার এই ওয়েদারটা এত বেশি ভালো লাগে কি বলবো। আমার সবসময় মনে হয় যদি এত রোদ্দুর যদি না দিত, এইভাবেই যদি একটু একটু বৃষ্টি পড়তো আর হালকা হালকা রোদ্দুর দিত আর একটু একটু করে সুন্দর মানে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিত, কত ভালো হতো না। এই ওয়েদারটা যদি সারাটা জীবনে থাকতো কত ভালো হতো। আমার মামা মার সাথে না আমার কাজ একটার পর একটা যেন থেকেই যায়, একটা করে আসবো সেই কাজটা আবারও বের হয়, কারণ মামাম দুষ্টুমি করতে থাকে।
এখানে আমার মাম্মাম এখন ড্রয়িং করছে না, করো। ও আগে মুছবে তারপর ড্রয়িং করবে, ঠিক আছে মুছো তারপর ড্রয়িং করবে। হ্যাঁ
মাম্মা পড়াশোনা করছিল আর ওর দাদু এই রুমে ছিল, তো ওর দাদু না কাশি হয়েছে, তো দাদু কাশছিল আর মাম্মাও শুনেই দেখো ওর দাদুকে জল এনে দিল, বলছে জলটা খেয়ে নাও তাড়াতাড়ি, তোমার কাশি কমে যাবে, নয় কিন্তু কমবে না। তাই যে ওর দাদুকে উঠিয়ে যে জলটা দিয়ে দিল। এইসব দেখলে কত ভালো লাগে না বলো, কত জানি না কেন এত একটা মায়া ধরে যায় যেন। তো যাই হোক, এখানে দেখো আজকে রান্না হয়েছে হলো একটা খারমন পাতা বাটা আর হচ্ছে মাছের ঝোল। আর কালকে আমার পিসার ছেলে দেখো কতগুলো আম পাঠিয়ে দিয়েছে ওদের গাছের, তো অনেক বলে মিষ্টি, তো তার জন্য আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো এখন এইসবই আর কি কাটবো আমগুলো। তো দেখো আমি স্নান করে আসলাম, আর এই যেখানে আমার মামা মামাকে মাথা মুছিয়ে দিচ্ছে, তাই না, তেল দিয়ে দিচ্ছে দেখো। আর আজকে অনেকদিন পর শ্যাম্পু করলাম, তো জ্বর আসার আগের থেকে ভেবেছিলাম শ্যাম্পু করব করব, আর সে করা হচ্ছিল না। আজকে আবার একটু রোদ্র উঠেছে, তো ভাবলাম আজকেই করে নিই। আর আমার না এই গরম যেদিন বেশি থাকে ওই দিন আর শ্যাম্পু করতে ইচ্ছে করে না, মানে চুলগুলো খোলা থাকে তো বেশি আর গরম লাগে, তার জন্য আর শ্যাম্পু করতে ইচ্ছে করে না, অনেক দিন হয়ে গেল। তো তারপর এই যে আজকে ভাবলাম একটু শ্যাম্পুটা করি, আর করার পরে খুব ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া করে মাম্মামও ঘুমিয়েছে আর ওর বাবা এসেছে, আমরাও খাওয়া দাওয়া করলাম। করার পর ওর বাবা দেখো মাম্মার এখানে পায়ের ছাপ নিচ্ছে। ওর বাবার না অনেক শখ মাম্মার মানে পায়ের ছাপে ওর হাতে একটা ট্যাটু করবে, তো তার জন্যই আর কি এই জিনিসটা নেওয়া হচ্ছে। মানে যখন ও ছোটো ছিল তখন না আমি একবার ওকে বলেছিলাম, তখন তো ও তেমন একটা বেশি ভাবিনি, তো এখন আবার নাকি ওর খুব মনে হয়েছে করার জন্য, তাই আজকে এই যে দেখো এখানে ওর পায়ের ছাপটা নিয়ে নিল। তো আর এর মধ্যে আমার মাম্মামও উঠে পড়েছে। কি হয়েছে? ছিঁড়ে ফেলেছে তোমার বইটা, ওর বইটা ছিঁড়ে ফেলেছি তাই বলছে। কতগুলো যে করলাম ওর পায়ের ছাপ নেওয়ার জন্য। এই রাম বলে কি হয়েছে, ছিঁড়ে ফেলেছে বাবা বইটা। তো এখানে দেখো কতগুলো করা হয়েছে, এখানে 3 পৃষ্ঠা করা হয়েছিল। হ্যাঁ তাই। তো এই যখন বরমশাই চলে যাচ্ছে, বাবা কাপ্পা দিয়ে দিয়েছো? দাও। কি হয়েছে? আঙ্গুল দিয়ে দেয় এখানে দা, বরমশাই দোকানে যাওয়ার পর মা আবার আজকে মাসির ঘরে গিয়েছিল, আর আমিও আমার একটা বাড়ির পাশে একটা দিদির ঘরে গিয়েছিলাম। তো সামনের বছর তো মাম্মামকে স্কুলে যাবো, তো তার জন্য আর কি বইগুলো দেখতে গিয়েছিলাম, কি কি পড়াতে হবে না পড়াতে হবে তাই আর কি। এখন তো তেমন একটা চাপ নেই, তাও আর কি দেখে আসলাম। এসে তারপরে যে মাও চলে এসেছে বলে মার জন্য সবার জন্য আর কি চাটা বানিয়ে নিলাম। আর এখানে আজকে না মাম্মামকে মানে মেঝো মা সাজিয়ে দিয়েছিল, দেখো রাধারানী কি সুন্দর লাগছে না বলো। দেখো আর এখানে দাদু ভাই ঠাম্মির সাথে বসে ফটো উঠছে।
এখন দাদুরে দাও একটা, দাদুকে দাও। বাহ, গুড গার্ল।
আর রাত্রে ওর বাবাকে দেখে বলছে বাবা গান চালিয়ে দাও। তো এখানে দেখো রাত্রে কি নাচছে, ঘুম তো নেই চোখে, আর দেখো কি নাচে চা, কখনো দেখে এত হাসি পায় না কি বলবো। তো দেখো কি করছে, এইসবই কাণ্ড কারখানা ওর চলতেই থাকে ওর বাবার সাথে। ওর বাবাকে সামনে পেলে মানে আরও ওর যেন বেশি একদম ভাব বেড়ে যায়, মানে আমাকে তখন আর কোনো পাত্তা দেয় না, তখন ওর বাবাই যেত, মানে কখনো বকতে পারবো না, আমি জানি এখন মা বকবে না, বাবা আছে সামনে, এমনটা আর কি। তো দেখো কি নাচছে। তো চলো আজকের জন্য কিন্তু টাটা, সবাই তোমরা খুব ভালো থেকো, আর সবাই সবার কাছের মানুষদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা করো। রাধে রাধে।